Welcome to Dzukou Valley.
Dzukou উপত্যকা ট্রেকিং বা হাইকিংয়ের ফ্যানেদের ভাষায় যা আসলে নাগাল্যান্ডের এক স্বর্গরাজ্য। সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 মিটার উচ্চতায়, যেখানে পাহাড়ের প্রতিটা বাঁকে রহস্য আর প্রকৃতির এক অদ্ভুত লীলাখেলা চলছে সেই আদি অকৃত্রিম কাল থেকে। সেই দুর্গম নৈসর্গিকতার সঙ্গেই একাত্ম হতে এবার যাত্রা আমাদের এই চার বন্ধুর।
দুনিয়াতে সব জায়গাতে ঠান্ডা থাকতে পারে, গুয়াহাটি স্টেশনে থাকতে পারে না। 2 সপ্তাহ আগে যখন এখানে এসেছিলাম সেবারও সেম কেস, এবারেও সেম কেস। একদম জ্যাকেট ফ্যাকেট নিয়ে নামা হলো ট্রেন থেকে, তারপর নেমে দেখলাম যে কে সেই গুয়াহাটি আছি গুয়াহাটিতে। তখন বাজে 10:45 মতো, ট্রেন জাস্ট 5 মিনিট লেটে ঢুকেছে। আইআরসিটিসির হিসাবে 5 মিনিট লেট মানে চলতা হয়, ও নর্মাল। তো এই মুহূর্তে এখান থেকে আমরা যেতে চলেছি ডিমাপুর। কামরূপ ধরবো একটু পরে, লাঞ্চ টাঞ্চ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে দেন কামরূপ ধরে আমরা গিয়ে পৌঁছাবো ডিমাপুর। সেখানে রাত্রিবেলায় হল্ট করার গল্প, তারপর সেখান থেকে আগামীকাল সকালে আমরা বেরিয়ে পড়বো গাড়ি নিয়ে কোহিমার উদ্দেশ্যে।
এরপর 70-এর ভেজ থালি আর পর্ক কারি উদরস্থ করে চেপে বসলাম 3টে 20-র কামরূপ এক্সপ্রেসে। গন্তব্য ডিমাপুর। একে পাহাড়, তাই যদি হয় অফবিট, তখন আমাকে আর পায় কে? তাই তো বারে বারেই বেরিয়ে পড়ি লেস এক্সপ্লোর্ড নর্থ ইস্টের দিকে। উত্তর পূর্বের 8টার মধ্যে 6টা রাজ্য দেখবার পরও কেন জানি না বারে বারে মনে হয় যেন কিছুই দেখিনি। এই আঁকাবাঁকা পথ আর অস্তমিত সূর্য আমার মতো পর্যটকের কাছে যেন আলাদিনের আশ্চর্য প্রদীপ, যা শুধুই বিস্মিত করে।
তো ঠান্ডা নেই ঠান্ডা নেই করে গুয়াহাটিতে যে কান্নাকাটিটুকি করছিলাম, গুয়াহাটি থেকে একটু আপার আসামের দিকে আসতেই অকাত দেখিয়ে দিয়েছে ঠান্ডা নিজের, ভালো রকমের ঠান্ডা পড়ছে। এই মুহূর্তে রয়েছি লামডিংয়ে এবং যারা আপার আসাম বা এই রুটটা সম্বন্ধে একটু ওয়াকিবহাল, এই রুট দিয়েই যদি আপনি ত্রিপুরা যেতে চান আপনাকে যেতে হবে এই রুট দিয়ে। যদি আপনি অরুণাচলের দিকে বা তেজপুরের দিকে মোস্টলি যেতে চান, যদিও সেটা আসামের মধ্যেই পড়ে বাট বর্ডার এরিয়া যেতে চান, তাহলে আপনাদের এখান দিয়েই যেতে হবে। এবং গোটা আপার আসামের অ্যাক্সেস আপনাদের এই লামডিং থেকেই মেন হয়ে যায়। আমাদের এখনও ডিমাপুর যেতে ঘন্টা দেড়েকের রাস্তা। যারা এর আগে এসছেন এখানে এক্সপিরিয়েন্স জানাবেন। এবং দিনের বেলাতে এই জায়গাটা আরও বেশ ভালো লাগে। এবং ওই ত্রিপুরা রুটটাতে যেটা মোস্টলি ধরে নিন হাফলংয়ের দিকটাতে যারা গিয়েছেন, ওই রুটটা খুব খুব সুন্দর লাগে। যারা গিয়েছেন এক্সপিরিয়েন্স জানান কমেন্ট বক্সে। দেখা হচ্ছে এরপর ডিমাপুর স্টেশন।
রাত 9:15-তে এসে পৌঁছালাম ডিমাপুর স্টেশনে।
তো নাগাল্যান্ডে প্রথম রাত, প্রথম দিন, যা ইচ্ছা বলুন। এর আগে নাগাল্যান্ডে এসছি নিঃসন্দেহে, বাট ওই যে বললাম এর উপর দিয়ে বেরিয়ে গেছি ট্রেনে, কখনো নামা হয়নি। তো প্রথমবারের জন্য নাগাল্যান্ড ডিমাপুরে এই মুহূর্তে রয়েছি। জাস্ট এলাম, ঘন্টাখানেক হবে ম্যাক্সিমাম। এসে আগে থেকে রেলওয়ের ডরমিটরি বুক করা ছিল। আপনারা চাইলে, আমরা প্রথমবারের জন্য রেলওয়ের ডরমিটরি অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স করছি। এর আগে ডরমিটরিতে থাকার এক্সপিরিয়েন্স রয়েছে, বাট রেলওয়ে ডরমিটরি প্রসিডিওর কিচ্ছু জানতাম না। অনলাইনে একটা বন্ধু সাজেস্ট করলো যে তুই লোগ दीमापुर में रेलवे का डॉर्मेटरी क्यों नहीं बुक करता है। তো বুক করলাম। বিশেষ বিশেষ করুন আমি গিয়ে একটু বাদে হোটেলে গিয়ে ঘরে ফুটেজ টুটেজগুলো নেবো। পরিষ্কার ঘর পেয়েছি, 60 টাকা মাত্র ভাড়া। আমি ফুটেজ দেখাবো, না দেখলে কারোর বিশ্বাস হবে না, আমারও বিশ্বাস হয়নি। আমি ভেবেছিলাম খুবই একটা কিছু জালি কিছু পেতে চলেছে এবং বাথরুম টাথরুম সব কিছুরই ফুটেজ আপনাদের দেখাবো। জাস্ট ব্যাগটাকে রেখে ফ্রেশ হয়ে বেরোলাম, খাবার দাবার খেলাম, এই এখন হোটেলের দিকে ফিরবো, সরি ডর্মের দিকে ফিরবো। সকালে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, আপাতত জন্য গুড নাইট।
সূর্যদেবকে সুপ্রভাত জানিয়ে মেঘের চাদর গায়ে জড়িয়ে শুরু হলো এক নতুন দিন, নতুন যাত্রার। এবারের গন্তব্য নাগাল্যান্ডের রাজধানী শহর কোহিমা।
তো the ultimate good morning, the ultimate good morning. মেঘালয়ে গিয়েছি দুবার এখনো পর্যন্ত। মেঘের আলয়তে গিয়ে কতদূর মেঘ পেয়েছি সত্যি অ্যাটলিস্ট আমার মনে অনেক বেশি সন্দিহান ছিল জায়গাটার নাম মেঘের আলয় বা মেঘালয় কেন, বাট নাগাল্যান্ডে এসে মনে হচ্ছে এটা অ্যাকচুয়াল মেঘালয় বা মেঘের আলয়। আধা ঘন্টা হয়েছে গাড়িটা ছেড়েছে, জাস্ট পাহাড়ে ঢুকলো, ঢুকবার পর থেকে মেঘের চাদরে ঢেকে আছে জায়গাটা, জাস্ট মেঘের চাদরে আলাদা। এই টুকি ডোলং জায়গাটার নাম, Kuki Dolong, KUKIDOLONG, Kuki Dolong.
গত মাসে যখন দুলিয়াজান বা বলা ভালো আপার আসামের দিকটাতে যাচ্ছিলাম, তখন রাস্তায় একজন মানুষের সঙ্গে দেখা হয়েছিল, যিনি আপার আসামের দিকে ভোজো বলে একটা স্টেশন আছে, যিনি সেখানে নামবেন। তার আগের দিন রাত্রিবেলাতে আমরা একসঙ্গে উঠেছি গুয়াহাটি স্টেশন থেকে ইন্টারসিটিতে। তো সে লোকটি বলছিলেন নর্থ ইস্ট ব্যাপারে বিভিন্ন কিছু বলছিলেন এবং উনি জাস্ট নামবার আগে বললো, "It was very nice to meet you." আমি বললাম, "হ্যাঁ, yes, see you soon." Just ওই একটা ওয়ার্ম জেস্টার কাইন্ড অফ। তো তারপরে উনি একটা কথা বলে গেলেন, "बस एक बात याद रखना, रोम नॉर्थ ईस्ट, जितना चाहो मन से घूमो, नॉर्थ ईस्ट मिल जाएगा आपको, उसका सोल मिल जाएगा।" আজ এই সকালবেলাতে এই সবে 7টার কাছাকাছি হলো, ফেরিমা বলে একটা জায়গাতে দাঁড়িয়েছি। তো সেখানে এখন একটু চা, সকালে জল খাবার এসবগুলো সেরে আমরা কোহিমার দিকে যাচ্ছি। তো জায়গাটাতে দাঁড়িয়ে এই যে রুটটা, রাস্তার মাঝখানে এই মেঘালয়ের থেকে বেশি মেঘের আলয় মনে হওয়া নাগাল্যান্ডকে, এই যে সারপ্রাইজগুলো নিয়ে নর্থ ইস্ট ওয়েট করে, বারে বারে মুগ্ধ করে। এইমাত্র জাস্ট পারমিট করানো হলো, আমরা এন্ট্রি করলাম কোহিমাতে। এখন যেই গাড়ি করে আমরা ডিমাপুর থেকে এসেছিলাম, সেই দাদাই বললো, "थोड़ा एक्स्ट्रा कर दीजिए, मैं ही आपको लेके जाऊंगा ভিসেমা तक।" অ্যাকচুয়ালি ডিমাপুর থেকে আপনাকে কোহিমা যেতে হয়, কোহিমা বাস স্ট্যান্ডের ওখান থেকে গাড়ি নিয়ে ওখান থেকে পারমিট করে আপনাকে যেতে হয় ভিসেমার দিকে। তো দাদা যেই অফার করলো তাতে আমরা অ্যাকসেপ্ট করে নিলাম যে আর গাড়ির ওই লাইন ফাইন দেওয়া ওই ঝামেলাটা পোহাতে হবে না। তো এখন আমাদের এখান থেকে ভিসেমা প্রায় 27 কিলোমিটার। সেখান থেকে ভিসেমার গেট থেকে আমাদের আরও একটা গাড়ি নিয়ে যেতে হবে ট্রেক পয়েন্টে, জুকু ভ্যালি ট্রেক পয়েন্টে। তো এইটা হচ্ছে ভিসেমা ভিলেজ। আমরা এই মুহূর্তে ভিসেমাতে এসে পৌঁছালাম। অ্যাকচুয়ালি দুটো দিক থেকে যাওয়া যায়, একটা ভিসেমা আর একটা হচ্ছে জাখামা। জাখামার রুট দিয়ে যদি আপনি যান, রুটটা অনেকটা কম সময় আপনি পৌঁছাতে পারবেন, বাট রুটটা অনেকটা টাফ হয়। যেহেতু আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি এই রুটটাতে, ফেরার সময় আমরা চেষ্টা করবো জাখামা দিয়ে ফেরার।
আর এইভাবেই শুরু হলো আমাদের জুকু ভ্যালি যাত্রা।
শুরু করেছি, ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিট হবে। টিমের অবস্থা দেখুন, ইনক্লুডিং মি টু। মোটামুটি 2 ঘন্টার জিমের প্রপার শিডিউল চলছে, তা আবার লেগ ডে কিন্তু, নর্মাল ডে নয়, লেগ ডে চলছে। জুকুর ওপরে গিয়ে কিলোখানিক মোটামুটি কী কী বাম আপনাদের স্টকে আছে কমেন্ট বক্সে জানান, সব গিয়ে লাগাতে হবে। চলুন সঙ্গে থাকুন ব্লগে। ওই নিচের দিক থেকে আমরা অ্যাকচুয়ালি উঠে এসেছি আর চলেছি এই মুহূর্তে এই রাস্তাটায়।
হাঁটছি প্রায় 1 ঘন্টা 20 মিনিট পাহাড়ের এই রাস্তা দিয়ে। সুন্দর বলবো না বিউটি অ্যান্ড the beast বলবো জানি না, বাট কিছু তো একটা আছে বস, এক্সপিরিয়েন্স না করলে বোঝা যায় না। এবং শব্দ যতই ব্যবহার করি হয়তো গোটা অভিধানটাই কম পড়বে এটাকে ব্যক্ত করবার জন্য। I think পিছনে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন। 1 ঘন্টা 20 মিনিট টোটালি স্নান। ওঠার সময় একটু গরম লাগছিল, এখন ওপরটা যত ওপরটাতে হচ্ছে ঘাম তো হচ্ছে, বাট হালকা ঠান্ডা ফিল হচ্ছে। এবং সঙ্গে অবশ্যই বাম বা ওরকম কাইন্ড অফ কিছু রাখবেন, একটু কাইন্ড অফ, আমি একটু ডিটেলেই বলছি, একটু কাইন্ড অফ যদি বুকে ডলে নেন তাহলে I think ব্রিদিংটার জন্য আপনার অনেকটা সুবিধা হবে। कैसा लग रहा है सोमनाथ?
बहुत बढ़िया। लगा कि ट्रेकिंग हार्ड होने वाला है, लेकिन ये सीढ़ी है पूरा।
कभी वेस्ट बंगाल में मेट्रो प्रोजेक्ट का वेट किया है?
এসে পৌঁছালাম ট্রেকার্স পয়েন্টে। খান কয়েক ছবি ও গ্রুপ ফটো তুলে এগিয়ে চললাম ক্যাম্পের উদ্দেশ্যে।
এই যে পয়েন্টটা ক্যাম্পিং, এটা হচ্ছে আমাদের আলটিমেট গন্তব্য। আর দুটো ক্লিপ পেরিয়ে আমরা সেখানেই পৌঁছাতে চলেছি। প্রায় 3.5 ঘন্টা চলছে আমাদের ক্যাম্পিংয়ের, সরি আমাদের এই ট্রেকিংয়ের যাত্রাপথ। এটাকে সুন্দর বলবো নাকি অতি সুন্দর বলবো, আপনারা জানান কমেন্ট বক্সে কি মনে হচ্ছে দেখে।
আর খানিকটা পথ পেরিয়ে ক্লান্তি পরিশ্রান্তি শেষে অবশেষে পৌঁছালাম কাঙ্ক্ষিত গন্তব্যে। মরশুমি ফুল, গাছপালা আর উঁচু পাহাড়ের সৌন্দর্যে ঘেরা এই উপত্যকার অতীত, বর্তমান তথা আমাদের ভ্রমণের বাকি বৃত্তান্ত সবটা শোনাবো আপনাদের। তবে আজ নয়, আজ সত্যি এতটা পথ পেরিয়ে ক্লান্তি গ্রাস করেছে আমায়। একটু জিরিয়ে নিই, বাকি কথন নিয়ে আসছি খুব জলদি। ততক্ষণ সঙ্গে থাকুন। আর যারা শেষ পর্যন্ত দেখলেন এই ব্লগ, কমেন্টে জানান কেমন লাগলো আমাদের জুকু ট্রেকিংয়ের এই পর্বটি। ভালো থাকুন, ভালো রাখুন আর শুভযাত্রার পাশে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।